বিগত সময়ে এমন একটি পরিস্থিতি ছিল, আমাদের শ্রমিকদের অধিকার পাওয়া তো দূরের কথা, আমরা আমাদের অধিকার নিয়ে এভাবে রাস্তায় কখনো নামতে পারি নাই। এজন্য আমরা আবার আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন যে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার মজুরি দিয়ে দিতে হবে, কিন্তু আজকে এমন বৈষম্যপূর্ণ একটি রাষ্ট্র পুঁজিবাদী সমাজের মাধ্যমে সমাজতান্ত্রিক চিন্তার মধ্য দিয়ে এই বিগত 53 বছরে বাংলাদেশ শোষিত হয়েছে। এখানে আমাদের ন্যায্য মজুরি তো পাওয়া যায়নি, শ্রমিকরা তাদের অধিকার বুঝে পায়নি, বরং ঘাটে ঘাটে তারা লাঞ্ছিত এবং বঞ্চিত হয়েছে। সেই জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা এখানে মিল কারখানার মালিক, গার্মেন্টসের মালিক, শিল্প কারখানার মালিক, আপনারা খেয়াল রাখবেন, এই শ্রমিক মেহনতি মানুষের ঘাম রক্ত তাদের কষ্টের বিনিময়ে তিলে তিলে এই ইমারত এবং এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে চাই, শ্রমিকদের অধিকার আদায় না করে যেন তেন করে শ্রমিকদেরকে ঠকানোর সেই দিন শেষ হয়ে গিয়েছে। এজন্য আমরা বলবো, এই বাংলাদেশকে গড়তে হলে শ্রমিকদের যেভাবে প্রয়োজন আছে, ঠিক একইভাবে মালিকদেরও প্রয়োজন আছে। শ্রমিক এবং মালিকের মিল বন্ধনে আগামী দিনে আমরা একটি সোনালী বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেই সোনালী বাংলাদেশ গড়তে হলে এই শ্রমিক এবং মালিকদের মধ্যে ইসলামী যে শ্রমনীতি রয়েছে, সেই শ্রমনীতিকে ফলো করার কোনো বিকল্প নেই, সেটাকে অনুসরণ করার কোনো বিকল্প নেই। এজন্য আমরা বলতে চাই, আগামী দিনে যে সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারের ব্যাপারে আওয়াজ এসেছে, কোনো পুঁজিবাদী সরকার, কোনো বস্তুবাদী সরকার, কোনো সমাজতান্ত্রিক সরকার, কোনো পারিবারিক তান্ত্রিক সরকার এই সমাজের শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে পারে নাই। এজন্য এখন রব উঠেছে পার্লামেন্টে, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, কোরআনের হুকুম যারা কায়েম করতে চায়, কোরআন দিয়ে যারা দেশ পরিচালিত করতে চায়, তাদেরকেই বাংলাদেশের মানুষ আগামী দিনে পার্লামেন্টে দেখতে চায়। তাহলে পরে শ্রমিক মেহনতি জনতার তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি একটি বিষয়ে শ্রমিক ভাইদেরকে সতর্ক করতে চাই। কয়দিন পর পর সেই পতিত সরকার আমাদের এই সম্ভাবনাময়ী গার্মেন্টস সেক্টর এবং শিল্প কারখানাগুলোকে ধ্বংস করার জন্য পার্শ্ববর্তী দেশের পরিকল্পনায় নানা অজুহাতে, ঠুনকো অজুহাতে আমাদের এই শিল্প কারখানাগুলোকে নানাভাবে এখানে গন্ডগোল পাকানোর জন্য চেষ্টা করা হয়।
আমরা অত্যন্ত সতর্ক থাকতে হবে। মালিকদেরকে বলবো, আপনারা শ্রমিকদের প্রতি তাদের যে ন্যায্য অধিকার বুঝিয়ে দিন, শ্রমিকরাও আপনাদের এই প্রতিষ্ঠান রক্ষার জন্য দায়িত্ব নেবে। কিন্তু কারো পরিকল্পনা বাস্তবায়নের জন্য যদি আপনারা শ্রমিক অসন্তোষ তৈরি করেন, তাহলে এর দায় দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ বলতে চাই, আগামী দিনে নির্বাচনের কথা শোনা যাচ্ছে। এই নির্বাচন আমরা অতীতে দেখেছিলাম, এই নির্বাচন দিনের ভোট দিনে না হয়ে রাতে হয়েছে। আমরা শ্রমিক জনতাকে সামনে নিয়ে বলতে চাই, বাংলাদেশে আগামী দিনে আর কোনো দিনের ভোট রাতে হতে দেয়া হবে না। দিনের ভোট দিনে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এবং সেই জায়গায় যারা ইনসাফ কায়েম করবে, যারা আর প্রতারণা করবে না, যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে না, তাদেরকেই আমরা আমাদের নেতা হিসাবে দেখতে চাই। আরেকটি বিষয় বলে শেষ করতে চাই, আমাদের লাখো শ্রমিক মহিলা কর্মী রয়েছে। আপনারা জানেন, আমাদের সেই বোনেরা তাদের ইজ্জত এবং নিরাপত্তা নিয়ে কিন্তু তারা সেখানে কাজ করতে পারে না। নানাভাবে যৌন হয়রানির শিকার হয় তারা। ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমাদের বোনদের ইজ্জত আব্রু রক্ষা করে তাদের কর্মসংস্থানের সঠিক ব্যবস্থা আমরা করে দেব ইনশাআল্লাহ। সেজন্য ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলামের সুশীতল ছায়াতলে আপনারা সম্পৃক্ত হয়ে শ্রমিক কল্যাণের সাথে শ্রমিক ভাইরা যুক্ত হয়ে জামাত আগামী দিনে যে সোনালী বাংলাদেশ গড়তে চায়, সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনাদেরকে আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশে আমাদের কথাগুলো কষ্ট করে নারায়ণগঞ্জের শ্রমিক ভাইরা, মেহনতি জনতা শুনেছেন, এজন্য মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।